এখানে ঢুকবো, কিন্তু এত লম্বা লাইন, এত লম্বা লাইন ঠেলেও ভেতরে ঢুকতে হবে। লাইনটা শেষ কোথায় দেখি, প্রচুর বড় লাইন। এই যে কাজু গাছ, দুঃখের বিষয় কাজু গাছ দেখাতে পারছি না, এটা গরমকালে হয়। এর ভেতরে গোপন দরজা দিয়ে ভেতর দিয়ে ঢুকলাম। ব্ল্যাকে ধরুন ঢুকছি, এক্সট্রা পয়সা নিশ্চয়ই দিতে হবে। বাহ, এখানেও ভিডিওটা একটু বড় হয়ে যাবে। হ্যাঁ, এখানে দেখুন গোমাতা। বাহ, গোপাল, গোপাল দুধ খাবে, যশোদা মা। প্রবেশ পথ। বাহ, সত্যি অপূর্ব, অপূর্ব, কোনো কথা হবে না, অপূর্ব, এক কথায় বলতে গেলে অপূর্ব। আমাকে ফোন করছে তার মধ্যে। জয় জগন্নাথ।
আসো লক্ষ্মী।
এটা হচ্ছে বাহির পথ, বেরিয়ে যাচ্ছি। এখানে রাধাকৃষ্ণ গোপিনী, গোপিনীদের নিয়ে রাধাকৃষ্ণ লীলা। নেট দিয়ে ঘেরা, ভেতরে তো প্রবেশ করতে দেবে না। শ্রী চৈতন্যদেব কত বড় দেখুন। ভিডিওটা বড় হয়ে যাবে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, আনন্দ উপভোগ করবেন। এর ভেতরে কি আছে দেখি। বাহ, এখানে হরিনাম কীর্তন হচ্ছে।
শ্রী চৈতন্যদেব, মহাপ্রভু জগন্নাথ, গৌর নিতাই। পুরোটা কাঁচ দিয়ে ঘেরা। এখানে গোমাতা।
হ্যাঁ, কি হলো? হ্যাঁ?
এর ভেতরে টয়লেট আছে। মহাপ্রভু দেখুন ধুলোয় গড়াগড়ি খাচ্ছে। মহাপ্রভুর গড়াগড়ি খায় শ্রী চৈতন্যদেব।
সবাই বাবা যাও। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ, ছবি তুলছি, এদিকে।
শুভদাদা আমাদের ফটো তুলছে। জলের মধ্যে কি সুন্দরভাবে তৈরি করা দেখুন তো, অপূর্ব দৃশ্য। হর হর মহাদেব। গোল করে জলের মধ্যে দৃশ্যটা তৈরি করেছে, খুব ভালো লাগছে। বাহ। কি যে ভালো লাগছে না বন্ধুরা, কি আমি মানে ভাষা হারিয়ে ফেলছি। শিশির বিন্দু মিষ্টি হেঁসেল তরফ থেকে সকলকে স্বাগত। এটা পুরীর বৃন্দাবন। পুরোপুরি হয়তো দেখাতে পারলাম না, তাই যতটা দেখাতে পেরেছি, চেষ্টা করেছি, ততটা দেখিয়েছি। এটা হচ্ছে পাঠশালা শ্রী চৈতন্যদেবের। রাধে রাধে।
ଯୋଉ ସୁନ୍ଦର ଗୋଟେ ବୈକୁଣ୍ଠର ପରିସରକୁ ଆଜି କେତେ ସାଧନ କରିକିରି କେତେ
এইদিকে রাধাকৃষ্ণ, এইদিকে দেখুন গৌর নিতাই, একদম মুখোমুখি। জয় মা অঞ্জলি পুত্র হনুমানজি কি জয়।
পুরোটা দেখা সম্ভব হচ্ছে না দেখানো, চাষ ফুরিয়ে যাবে। যতটা পাচ্ছি দেখাচ্ছি। বাহ, বড় এরিয়া নিয়ে দেখেছি।
କହିଲେ, ହେ
হ্যাঁ, অনেক বড়।
କିଏ ପୁଅ, କିଏ ବାପା, କିଏ ମା, କେହି ସଂସାରରେ କାହାରି ନୁହଁ। ପୁଅ ଛିଡ଼ା ଦେଖ ତମ ପୁଅକୁ, ଯାହା କଥାବାର୍ତ୍ତା ହବାକୁ ଆସିଲା ପ୍ରାଣ ବଞ୍ଚେଇବା ପାଇଁ କି ମୁଁ
এর ভেতরে কিছু প্রোগ্রাম হচ্ছে। এখানে প্রোগ্রাম হচ্ছে, হরিনাম কীর্তন, পালা গান।
ଦୁଃଖର କାରଣ ହେଇକି ଆସିଲି, ତମକୁ ମୁଁ କନ୍ଦେଇ
এই যে কৃষ্ণ গোপাল গরু চড়াচ্ছে। এটা কি মূর্তি জানি না।
ଋଣରେ ଋଣୀ ହୋଇ ତେଣୁ ସାଧୁ ସନ୍ଥ ଜ୍ଞାନୀ ଗୁଣୀ ଜିଜ୍ଞାସୁ।
আমরা বেরিয়ে পড়ছি। অনেক ধন্যবাদ।